নমস্কার দাদা ভাই দিদি ভাইরা, কেমন আছেন আপনারা? আপনাদের আশীর্বাদ ও দোয়ায় আমরা ভালো আছি। তো দাদা ভাই দিদি ভাইরা, আজকে গেছিলাম একটু মনগঞ্জ আর কি। হঠাৎ করে আমার সীমার আপনার একটা ভাঙ্গারুঙ্গা মোবাইল আছে আর কি, তো এই মোবাইলের ফিনটা গেছে গা। দোকান বন্ধ হলাম 11টার সময়, 11টার সময় বন্ধ করিয়া পরে গেলাম মনগঞ্জ দৌড়িয়া। মনগঞ্জ গিয়া আমি একটু আগবাড়ির লেগে দিয়ে দিছিলাম, আমার এক বাইস্তা আছে আর কি, মোবাইলের দোকান তাহে, তো হের কাছে দিয়ে দিছিলাম। হে আবার কইছে, কয়, "কাহা, যদি 11টার আগে যদি মেকার না এতে আমি থই যাইঙ্গা।" না, আমি তো মনে করছি যে মোবাইল বোধহয় ঠিকই হইছে, হে আবার বিয়াত যাইব আর কি। পরে গিয়া দেখি মোবাইল টোবাইল কিছু ঠিক হইছে না। এই মোবাইল লইয়া আবার মনে করুন যে মেকারের দ্বারও গেছি। আজকে তো শুক্রবার, যেহেতু অনেক মেকার আছে, কিন্তু জুম্মার নামাজ টামাজ পড়ে পরে আয়া দোকান খুলে আর কি। তো পরে আর এক মেকার বিছাইতে বিছাইতে বাইর করছি, বাইর করে পরে মেকারের কাছ থেকে আইতে আইতে এখন বাজে প্রায় 12:30টার মতো আর কি। তো আজকে ভিডিওটা একটু এলোমেলো হয়ে যাব, কারণ তাড়াহুড়ার মধ্যে সব কিছু হইব। তো আমি আবার 2টার ভিতরে যাইঙ্গা দোকানো, আমার আজকে আবার কষ্ট হয়ে যাব বেশি আর কি। আজকে আবার মনে করেন যে সেই ভোরে উঠছিলাম, উঠটা আধা ঘন্টা ঘুমায়া পরে মনে ছিলাম যে দুপুরে বেলা যদি 15-20 মিনিট ঘুমাইতে পারি, তাও তো শরীরটা একটু ভালো থাকবে না। ওহন ঘুমানিটার বাউ নাই, হঠাৎ করে মোবাইলের ফিনের সমস্যা হয়ে গেছে গা, মোবাইলটা ঠিকঠাক করে আনছি, 200-250 টাকা খরচ হয়েছে, আপাতত চালানি লেগে আর কি। সীমার মোবাইলটার বয়স হয়ে গেছে প্রায় 4-5, 5-6 বছর হয়ে গেছে গা। 6 বছর আগে আপনার একটা টাচ মোবাইল কিনে দিয়েছিলাম সেকেন্ড হ্যান্ড 3000 টাকা দিয়ে, এই মোবাইলটা আজকে সীমা চালাইতেছে। তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, সামনে যদি দিনটা ভালো হয় তো 5-7 হাজার টাকার ভিতরে একটা নতুন সেট এই সীমারে কিনে দিই আর কি। কারণ অনেক দিন হয়েছে সীমা সেটটা চালাইতেছে, নিজের কাছে অনেক সময় খারাপ লাগে, কিন্তু যে বেলাই মনে করি যে আজকে সীমারে এই বছরে একটা মোবাইল কিনে দিয়াম, এই বছরেই একটা না একটা ঝামেলা মনে করেন যে আই। আসলে একটা মোবাইল লাগেই, সীমারও লাগে, কারণ আজকাল তো আর বাটন মোবাইল কেউ চালায় না, টাচ মোবাইল এই বেহেরি মনে করুন যে বাড়িতে অনেক সময় দেখা গেছে সময় কাটানির লেগে হইলেও এটা এটা দেখতারে আর কি। তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, রান্না বান্নার কাজ শুরু করবো একটু পরে, বাড়ির কিছু কাজকর্ম আছে এডি করবো আর কি। তো দাদা ভাই দিদি ভাইরা, আপনারা আমাদের সাথেই থাকুন আর দেখতে থাকুন। আজকে আমরা ঈশা, আমার মা, অজিত লাল সবাই মিললে আপনার চুলাপাতি গেলছে। কিতা কিতা করছিলা? হ্যাঁ?
বেগুনি, মাছ ভাজি, ডিম ভাজি,
ভাত। বেগুনি, মাছ ভাজি, ডিম ভাজি, ভাত।
হ্যাঁ।
সোয়া ফুটো আছে, হ্যাঁ?
কাডল গুড়া ভাজি।
কাডল গুড়া ভাজি। মানে শেষ করে আলছো। রান্দার দায়িত্ব কি তোমার আছিল? হ্যাঁ?
আইয়া হুয়াইতে হুয়াইতে ছুটি গিয়েছে।
ওখান কিতা ইয়ে হইছে? কইছি, সোলার জাল ধরাইছে গেলা?
জাল ধরাই দিছে।
আমি।
পরে হুয়ানি লাগছে কেরে? ভিজা। কখন ধরে?
কখন ধরবো? খুলে দিলে।
এ, পেটটা বসে, খাইছো মা? হ্যাঁ? পেটটা বইরা খাইছো মা। তোমার বসছে না? তোমার বা ইয়ে দিলা না, কারাবাড়ির দাও নিমন্ত্রণ? ও।
বাবা, তুমি খাইলা না?
খাইছি।
কি খাইছো? মায়া, তো ভালা ভালা সাইজের ফুটি লাগে।
বড় ফুটি।
হ্যাঁ, এটা তো বড় বড় হাওয়া না। ওর ভাই আজকে মাছ মারি আলছে। উপায় রাখছে। ওই হলো। আজকে মেলা দিন পরে আমরা রান্দাঘর বাউসা হইতাছে। ঈশা অর্ক টুলা বাতি গেলছে তো মা সাথে তিনজনে মিললে।
এই করা।
হ্যাঁ, আজকে তো
আজকে রোদটা উঠছে।
আর আজকে তো আমার সম্বন্ধীও গেছে টাঙ্গুয়ার হাওর, রোদ না উঠে যাইব কই?
ঠিকই কইছে, আজকে যে যাওয়ার মুহূর্তে বেহেরে রোদ উঠছে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
মাও গেছে রোদ উঠছে, ভাইও গেছে রোদ উঠছে।
আর তিনটা চারটা দিন ভরা কি গেছে, নিম্ন চাপ গেছে তো।
বাতাস, একটা বাতাস আছে। আর ওখান তো কড়া রোদ, ওখান কিন্তু বাতাসটা একটু কম লাগে।
হ্যাঁ। খেলা বাজি উঠবো? তুমি বাজি উঠবে, হ্যাঁ? মা, আচ্ছা, বাজি করে দিব না তোমার মা। যাও।
আমি করে দিই।
না, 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 না। এটা দেখি তোর বা। শুয়াইছে? শুয়াইছে?
না, হ্যাঁ।
আজকে মেলা দিন পরে রোদ উঠছে তো, আমরা যে মরিচটি আছে, এটি তো একেবারে সাতনা ভরি আছে গা, মানে এটি বিছাইতেছে আর কি, সালা সুলা মা আর সীমা মিলাইয়া এটি আপনার দিব। আমি আজকে বাজার থেকে আইতে দেরি হয়ে গেছে গা, দোকানো একটু কাম কাজ করছিলাম আর কি, তো ভিডিওটা স্টার্ট করতে একটু দেরি হয়েছে। আমরা ক্ষেতের মরিচ দেখছো সীমা, কত টাটকা রইছে।
এই যে প্রথম যে মরিচ পেয়েছি না, এই মরিচটি কিন্তু।
হ্যাঁ, কত টাটকা। কত বড় বড় মরিচটি।
হ্যাঁ।
এটা দিয়ে লাও। এই সালাটা।
এলা ডালিয়া দাও। সীমা, হেডিও দিয়ালতা যদি বালা আছেন না?
না, না।
একদিনে দিতা না ব্যক্তি?
এই যে একসাথে আমি খাইতাম।
হ্যাঁ। কাল রোদ উঠলে, তে পরে হেডি দিয়া লাগবো।
হ্যাঁ।
সুন্দর দুলে দুলে হুয়ায় হুয়ায় বাঙালি নিয়ে যাইব। হ্যাঁ, হ্যাঁ, দিন। আরে, আমনের লগে লগ আছে।
2 কেজি ভাঙাই আনছি না?
রাজার সাথে হাজার, কোটোয়ালের সাথে গুড়া।
ঘরে রেডি আছেন।
ও, আপনারা ওরিব বাউ করে দিন না, তে আমি কি বাইন্দা দিয়া?
বড়া ছুটে যান লাগবো।
বড়া ছুটে দেন লাগবো। বড়া, হ্যাঁ? আরে না, বড়া ছুটে।
বড়া শুদ্ধ।
শুদ্ধাই দিছে। বড়া
বড়টা শুদ্ধাই।
হ
ছুটতে দিলে লাগবো মেলা দে, অত অত মরিচ দে বাঙ্গাই হারে কি বড়া ই করে দে।
তে বড়া ইয়ো বড়াও না
হ্যাঁ
হেরা বড়া বড়া মানে একটা আলাদা মেশিন তো হ্যাঁ, বড়া তো হ্যাঁ এক ভাই, গুড়া তো হ্যাঁ আর এক ভাই,
তে
ও
এমন হইতে
না করে গুঁড়ো রে একটা সব ফিনিশ, সব ফিনিশ রে দেই না।
সব ফিনিশ হয়ে পড়ে না মা?
তে বাঙ্গায় যে হাত বেরোয় না আমি দেই না।
তে হ্যাঁ কাই বেড়ানো যে বাঙ্গায়।
বালা এই যে এই দামে দিয়েছে না, সেটা জানি কেমন জানি হালকা জানি কেমন লালটি
হ্যাঁ
কত দিয়া
লালটি লাল ছাড়া, বুঝছো? যেটি না, হ্যাঁ মানে সাদা ফেস করে দিছে, হেডি হেডি তুমি বাঙাই লই এলি, আর এডি থাকবো না, পরে এডি হেডি শেষ হইলে পরে এডি দুলা দুলা করে বাঙাই লই।
লালটি লালটি লাল চারা। আচ্ছা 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 আচ্ছা। হ্যাঁ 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 হ্যাঁ। তারা হরিব যেটা কইবে এটাই বর্মার রেক। যদি কয় রোদ উঠবো তাহলে রোদ উঠবই।
কালকে উঠবো না।
কি ধরতাছ? হ্যাঁ লতা তো হইতে না না ওখানে না বড়।
তুলে লোয়া এনো কয়টা হেনো কয়টা ব্যক্তিতে একটা হইব না।
4-5টা লতা এটা তুলে দিতে।
হ্যাঁ এটা তরহারি হইব না।
হিন্দে আছে কয়টা
হ্যাঁ আছে।
এই কচুরি তো তুলে ছিলাম, আবার আছে।
কালকা তুলব আমি।
হ্যাঁ
সীমা তোমার মা কয় কি তাহলে তুলবো করে তো আর তুললো না, আমি কইছিও না আর নিয়ম কি ভাই এটা নিতে পারবাম বেওনি কইছি সিদ্ধ হইয়া দিব পরে আর হেরো কাম তারপর এটা নিয়ম কিবা ইন্দা যাইলে যদি কচুর আডা উডা পাইতে একদিকে নিয়ম
হ্যাঁ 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 এটাই তো কথাটা। ওইদিকে তার আন্দার লাগে বা হলতাছ।
না না এনে রোদ
হ্যাঁ, এটি শুকনা আছে, আর
এই এটা না এটা না এটা রইতে ভালাও।
এটা আছে
শুকনা আছে।
পরে পানি
হ্যাঁ রইতে ভালাই দাও সীমা, এটি রইতে ভালাই দিলে হয় রান্ধনের কামে লাগাইবা না।
পরে না বাঙ্গি হালকা করে
মা গোয়েন্দা তো কচু যে ছাড়ছে, ইয় লতা যে ছাড়ছে গো মা, উপায় নাই। আজ মেলা ইন্দে তুললো না মেলা থাকাই ন দাদা লতা।
হালকা তুলব আমি কইছিলাম বুঝছো
কাডলের গুড়া দিয়া ইসা মাছ দিয়া খাইতো মনটা চাইছি না। ইসা মাছ কো, ইসা মাছই তো নাই, 1000 টাকা কেজি বলি ইসা মাছ। ইসা মাছের দাম ইন্দা বেশি, আর ইন্দা না শহরও তো বেশি দাম।
কইছিলাম
হ্যাঁ
কইছিলাম একটা কাডল যদি খাই যাচ্ছে পঞ্চমী আছে
পঞ্চমী আইতাছে, কাডল একটা ভার বাসি মা।
এই আগ গালেরটা ভালো।
হ্যাঁ পঞ্চমী কবে মা?
এই তো বৃহস্পতিবারে বৃহস্পতিবারে
হ্যাঁ
পঞ্চমী বৃহস্পতিবারে।
এবার পঞ্চমী করবা।
পঞ্চমী তো করি প্রত্যেকবার, হ্যাঁ কইতেছে আমরা তো
তো দাদা ভাই দিদি ভাইরা দুপুরে বেলার রান্নার আয়োজন করতেছে আর কি। আজকে রানবো হইল কি আপনার এই যে দেখেন মাছ, ওই যে এই তো মাছ ফ্রিজেতে নামাইছে, আর অর্কল লাগে দুইটা মাছ ভাজি করবো আর কি। হকলে যে রাঙ্গা দামারি আনছে, আর এনে আপনার ডেঙ্গা আর আলু চিকন চিকন করে ফেলে লইছে আর কি। মা মা করবা না জলদি দিবা সীমা?
ঝোল দিতাম না, মা মা করা।
আজকে প্রায় এক মাস হয়ে যাবো না সীমা?
হ্যাঁ
এক মাস পরে এই চুলাটা ধরে লইছে না মা সীমা?
হ্যাঁ
এর আগে ধরা নিয়েছিল তো।
এক মাস পরে আপনার এই চুলা ধরা লিছে। আর রান্নাঘরটা এই যে এরকম পেঁচান নিয়ে আছে আর কি আপাতত, যাতে বাতাস টাতাস না ঢুকে। রান্নাঘর সমান এটা বেঁচেতেছে, মাটি সরে আলছে তো ইন্দুরে, ওই যে মাটি ইন্দে কাটতে কাটতে ফলাইতেছে। মা তো সেবা করি হেলছে। মা তো আজকে নিমন্ত্রণ না মা?
হুম।
সুজন দ্বারা বাড়ির
হ্যাঁ, আমি কি দিল দিল খেলাম নাকি তো খাওয়া জানি না।
নিরামিষ শেখা হয়তো।
তো 7 দিনের দিন সিরেন দিই বাবা।
কড়াইটা হিট হয়েছে সীমা, দাও দাও করে জ্বলতাছে। আর তোমরা কি টুলা বাতি এটার মধ্যে খেলছিলা?
হ্যাঁ,
হ্যাঁ, কইলে এটা চেষ্টা করছিলা?
না, এটা না, এইটার মধ্যে এটা দিয়া জ্বালাইতে না দেখি কাকা আনতাছে, ইয়ো আনতাছে, ওরা আমি যাই পরে আইসি, কয় না তোমার লাগবে না, যাও। পরে গিয়া এনে কতক্ষণ বসে গেছি। পরে কইছি মা তো ওই দিকি তার লাগাই বিছনা তুলতে রয়েছে। ওরা আইসি বলো আমি করে হ্যাঁ
সীমা তো উঠছে 4টা বাজে, 4টা বাজে উঠছে।
না, আমার কালকে রাত্রেও কিন্তু ঘুম ধরছে না, দেখছো না?
বমি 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 লাগতাছে। সীমা সবাই লেওয়ালা খুললে ল্যাং ল্যাং করতেছে, করতেছে আমার বমি বমি লাগতেছে। একটা মানুষের যদি ঘুম না হয়, এই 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 মা সভ্য না সভ্য না দেখি এই
ধর আমার ধর
গত হয়ে
এই বাবা, তে তুমি ইয়র রে।
না মা আমি কি তো বলছি গো
এই না, এই না, লয়ে যাচ্ছি।
এই যে দেখছো গো, এই যে গাতা কি মাং না, এই যে ভিতরে কিচ্ছু নাই গে, এই যে ব্যাগটা তুল তোলা
আমি অকরে হ্যাঁ না উল্টা বাতি গাইয়া করলাম।
কি
না, আমি দল দোষী।
এখন আমার ভয় করে কাসুনি ভরিয়ে আছে, মৌসুম লেগে গেছে।
এ সর্বনাশ।
এই জন্য এই রাস্তা দিয়া কাসুনি দাইবাড়ি দাইবাড়ি কাসুনি ভরিয়ে আছে
কি হইছে?
ওই যে আমরা বাড়ির যে ইশারে যে তাবিজ
গা।
ও হ্যাঁ, কি হইছে?
ইশারে দাঁড়া দিছে না, কাসুনি ভরিয়ে আছে গা, ভরিয়ে গিয়া মৌসুম লেগে গেছে, কোমর কোমর
কোমর ভাঙ্গি আছে,
না, ও বেশি ভালো আছে, আইলে না না
ভাঙি।
তুমি সাবধানে সাবধানে এই
আমি গিয়া
মা
সোইটা জুতাটি লয়ে আইতো না মা, জুতা সারা আইতো।
না আমি তুইয়া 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 ভাড়া দিই আর ভয় করে।
তুই তুই কইলে কাম হইতো না, জুয়ে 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 জুতা তুই তুই ওরা আডন লাগবো।
পরে কীর্তন মাধ্যমে ই কইতেছে, সাবধান করিয়া গো আজকে।
ব্যাগটা দিয়েছি হলুদ লবণ মরিচ গুঁড়া কাঁচা মরিচ পেঁয়াজ আর ছোট মাছ তো আর কি কষাইয়াম, আর একসাথে বাইকে থেকে বয়ে দিয়ে দিয়েছি।
ও এই
এ সর্বনাশ, আমি তো খালি চিন্তা করতেছি যে উল্টে গিয়ে
এ বাবা,
ওখানে ইয়েটা দেখছো
পড়লো, উল্টে গিয়ে পড়লো সীমা।
বাবা, এই বাবা,
উল্টা বাজি করলাম।
হ্যাঁ, গুন্ডা দেয়া হওয়ার লয় না, এটা গত হইতেছে না, একটা ডাইক বললে
হ্যাঁ
মামা ইন্দা দিয়ে
সাবদি ভরি আছেন কে দেখছো বাবা, এই যে
আমি বলি আছি ধরলে নাই
ওই যে ইন্দা দিয়ে দেবো, ওই যে ইন্দা দিয়ে।
ইন্দে যাইবা, ইন্দে রাস্তা নাই যাই কিভাবে যাই।
রাস্তা বেড়া দিয়ে আছে তুই।
এদিক দিয়ে ওখানে তো কই হতেলে যারা রাঙা দিলে একটু কইয়া দেখো, যদি একটু বেড়াটা একটু ছিড়াইয়া দেয়, ছুটাইয়া দেয়।
হ্যাঁ ছুটাই না, আমার কথা কাম হইব।
রাঙা দিলে তাই না, তুমি রাঙা দিলে কইও, রাঙা দি ওখানে কিতা করবা, ফুলা ভাঙ্গি যাইতারে না, করতারে না।
আচ্ছা, কইয়া
অতদিন তো কষ্ট করে গেছি।
বলে, মা যাইতারে না, ফুলা ভাঙ্গি লিয়ে একটু স্কুলে যাইবো। একটু দুই এক জায়গা দিলে মা একটু আইবে।
সীমা এই পর্যন্ত কুলো করে নিয়ে দিয়ে এক ফাড়ায় আবার কুলো আবার লইয়া আয়।
দেখি কইয়া দেখবো না।
না কইলে।
বাবা, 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 তাদের গুলো বউ, ধরিও না। কোমরও দাগ দিতেছ কি? কি? বাবা, এটা জ্বলবো, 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 এটা জ্বলবো বাবা। খাইতে স্বাদ লাগবে, দেশ জাতেরা নাই যাচ্ছে তো, ছোট ছোট মাছ, বাইলা মাছ, সব মাছ মিলাই দিলে আছে।
অজিত লাল, এই যে গাঙ্গের পাড়ো যায় না, স্নান করবার আমিও যাইয়াম।
না, না, না।
বাবা, সেইটা দুকরা আঙুদের কথাটা কইতে।
তাই লাগে যান যায় না।
এ সীমা, শুকনা লাকড়ি দিয়ে এনে দিই, এটি তো ভিজা।
ভিজা না, শুকনাই আছে।
শুকনা? নিবেছে যে? মিঠু, মিঠু। উপরে উপরে থেকে আনন লাগবো মা।
বনমালী মা অনেক লাডি লইছে।
কেরে, আটতারে না?
না, দে কয়, বোন পড়ে যায় যদি।
হ্যাঁ।
লাডিটা লই আনে।
তোমারও তো লাঠি একটা লাগবেই।
আমার হাঁটলে না পেটটা দুখে।
সাবধানে আইটো। আলো, এরকম টাইমে আমরা ইয়ে খাইতাছি। আরে, মিষ্টি খাইতাছি আর দই খাইতাছি কালো এরকম টাইমে। হ্যাঁ।
দই মিষ্টি।
হ্যাঁ, আজ গা গেছে গা মহসিন।
আজ গেছে গিয়ে মনে হয়।
আরে, মনে হয় কি তাই 11টার সময় গেছে গাতে?
কেডা নিছি?
শিখা দি ফোন দিছে আমারে, কয়, "তুমি সীমারে কইও চিনতে পারতো না, আইছে।" ঠিক মতোই 11টার সময় ফোন দিছে, তো 11টার সময় গেছে গা। ট্রেন তো গিয়া পৌঁছে রে মা 10টা 10-এ।
তাড়াতাড়ি।
হ্যাঁ।
আমার করে ভয় লাগছে, আমি গো, কি একটা করতে পারতাছি না, এইবার একবার যাই এনো, একবার যাই হেনো, এটা হতাছি। আর বিয়ান কয়, "আপনি এনো বইয়ে থাকবেন, আমি গিয়া লই গিয়া।" পরে বিয়ান গেছে গিয়া আগে পরে গিয়া।
কতদিন আসিন বাড়িটাই বরাবর আছে।
একটা টিকিট করছে।
বুঝছি, এন তিনজনে, দুইজন বয় আর কি, মানে ওই যে লম্বা যে সিটটি আছে না ট্রেনের?
এইটা না, টিকিটটা তিনজনে।
তে? ও।
তিনজনের টিকিট।
বুঝছি, বুঝছি।
এমতেই বইছে তারা।
হ্যাঁ।
হ্যাঁ, ওখানে ইয়ে নাই তো, সিট নাই, বুঝছো? এমতেই বইছে, কইছে যে আইয়ে আমরা কারো থাকতাম। আমরা তো শক্তি আছে, আমরা
আমি আমি সীমা যে বালাই ময়মনসিং যাই, এই বালাই তোমার মনে করো যে কোনো সময় বইয়া যাইতারি না। আমার সামনে হয় একজন বয়স্ক মহিলা পড়ে যাইব, মানে একজন বয়স্ক মহিলা মার সমতুল্য, মানে আমার সামনে খাড়া হয়ে থাকবো, মানে আমার কি এটা ফেলে ফুল, মানে
বেড়াই নয় তো করে, আমি যদি যাই কিনো এনো, তাহলে বেড়াই
হ্যাঁ।
যারা অনেক মায়া মমতা আছে, তারা কিন্তু এমনি কিন্তু সিট ছাড়া দেয়।
হ্যাঁ। আমি সিট ছাড়িয়ে যাওন লাগে মা, কারণ আমার সামনে একজন বয়স্ক মহিলা যদি আমার মার সমতুল্য হন, হ্যাঁ, যদি কষ্ট হইয়া যায়, তখন আমি কি সিটটা লইয়া বইয়া থাকতারি? তাইলে আবার কেউ আছে একবারে চাপিয়া বই থাকে, একবারে লড়ে না চড়ে না।
না।
না। আরো দেখলে, আরো যদি একটু শরীর গেছে, তে আরো ফিস, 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 ফিস করে।
হ্যাঁ। হ্যাঁ, আছে, আছে, অনেক মহিলা, অনেক মানুষ আছে।
ভালো লাগে না। আমিও ট্রেনে যদি কেউ যদি দাঁড়ায় থাকে না, সিফাতে যদি আমি পাও যদি না ফেলাইতারি, এমনি দাঁড়া, জানলা দিয়ে দাঁড়ানির লেগে সুযোগ দিই।
হ্যাঁ, ঠিক আছে। এটাই তো নিয়ম। একজন মনে করো যে বয়স্ক মানুষ থাকলে একটা সুবিধা অসুবিধা থাকতেই পারে। যারা গ্রাম থেকে যায় মা, এরা তো টিকিট একবারই কাটে না। অনেক সময় তোমার দাঁড়ায় থেকে কিন্তু সীমা যাওন লাগে। হ্যাঁ, অন মনে করো যে আমরা যারা শরীরে শক্তি সামর্থ্য আছে, আমরা তো ময়মনসিং লাগাত খাড়া হয়ে গেলে কোনো সমস্যা নাই। মানে একজন যারা বয়স্ক মানুষ, মানে বয়স্ক মানুষ তো ময়মনসিং লাগাত দাঁড়ায় যাওয়া সম্ভব না।
নাহলে আপনার মাঝে বিডি আগে ইন্টারসিটি দে আর লোকাল ভিড় থাকলেও ডরাইছে না।
হ্যাঁ।
দেখছো না, একলা একলা গেছে গা? কি ভাই, একলা আইছে, একলা গেছে।
ওন আস্তে আস্তে বয়স হইতেছে না।
ভয় করে। আমারে খালি কয়, সেদিন কইতেছে, শিকারে কই দিয়ে পরীক্ষা তো শেষ, আমার লইয়া যেত। আমি বলি, "ভাই, তুমি অত চিন্তা করো কেন? তুমি সাহস নাও মনের ভিতরে।"
চিন্তা করে যে দুই তিনবার স্ট্রোক করছে, এরপরে হার্টের সমস্যা আরো।
তো ই থাকতারে না। কেমন
আমরা মার বয়সে কত ছোট হইব, এরপরে আমরা মার তো মনে করো যে মনও সাহস আছে। ওখান যদি কও ডাহা যাইতো গা, ডাহাই যাইবো গা। কিন্তু আমার শরীর আবার মনের মাঝে সাহস নাই গা, সাহস হারাই আলছে আস্তে আস্তে। এই যে দুই তিনবার স্ট্রোক করনে আর হার্টের সমস্যাটা অনে, অন কেমন জানি দুর্বল হইতাছে। মানুষরে তো অসুখেই বয়স বানায়। মানুষ কি বয়সে বুড়া হয়? মানুষের অসুখ বিসুখ থাকলেই মানুষের বয়স করে। যাই হোক, ভগবানের কৃপায় মার বয়স যে 80-র উপরে, ওখানে তো কত ডাট, হ্যাঁ?
আমার যদি এখন কয় ইন্ডিয়া যাইবা,
ব্যক্তি মিললা নদীর থেকে স্নান টান করে অনে যাইতাছে আর কি। আমরা অজিত লালও গেছে, ওই আইতাছে। আমি নদীর পাড়ে যাইতাম না তো, তোমার যেটা একটা জাল পাতছে এটা দেখবাম। রাত্রেবেলা বৃষ্টি পড়ছিল তো, এই বৃষ্টি পড়াতে মনে করেন যে একটু বেশি বৃষ্টি পড়ছিল, জলটা একটু বাড়ছে দেখা গেছে। তো কালকে কইলাম না আপনারারে যে ভাই বাড়ির থেকে একটা জাল আনছে, শালারে দিয়ে আনাইছে, এখন দেখি মাছ নি লাগছে। মাছ লাগছে না, একটু আগে তুলিয়া নিছে ভাই, আমি মরছি কারাকারি নি লাগছে, এখন দেখা যায় না, লাগছে না। এই বেকলে ও তো টান করে আপনার জাল পাতে, জাল পাতন লাগে লুজ লুজ, টাইট করে পাতলে মাছে বাড়ি খাইয়া পাবা যে মাছ যায়গা। বেকল কি রোদ দিয়ে উঠছে আজকে। যাই হোক, লাগছে না মাছ। আজকের আবহাওয়াটা দেখো কি পরিমাণ রোদ, আই সর্বনাশ, রোদ করে ফুরিয়ালতাছে। তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, আজকে ভিডিওটা একটু মনে করেন যে এক গোড়া হয়ে গেছে আর কি, নিত্য নতুন কিছু দেখাইতাম না। এই রি মাছে লাফাইতাছে। এই ধরুন একটা ছোটো পুঁটি মাছ ধরে আলছি, বাস গেছে গা। শাপলার বেডের ভিতরে একটা ফোনা পাইছে আর কি। না, এটা মারতাম না, এটা থাক, বড় হইব না। মানে এটা কি? এটা কই পাইছো?
ওই যে।
হেন, আর বাজাও সে, দেখি, দেখি, বাজাও। হ্যাঁ, দেখি বাজাও। সোজা করো। সোজা করে বাজাও। হ্যাঁ। এটা দিয়ে খেলতারবা, হ্যাঁ, আমার বাবাটা খেলতারবো গো।
খিদা লাগছে, দাঁড়া, দাঁড়া।
এ কালু, তোরে ডাকতাছে, কারো তরকারি হয়ে গেছে, নামাই ফেলবো আর কি। এ কালু, কারো, কারো।
নামাই ফেলে, পরে দিতাছি। অতক্ষণ অপেক্ষা করতেছে, পরে দেরি হইলে হ্যাঁ যাইবো গা। অন্য কোনো যদি ধান্দা করন যায়, তাহলে এই তো, তবে তো আমি বাদ দিই আমি।
হ্যাঁ।
তুই দাঁড়া, দাঁড়া, দিতাছি।
এখন বইছে। দিতাছে, কারো, কারো, কালু। হ্যাঁ?
খাইবার লেগে। আমার ঘরে কত ভাত, ভুলা হয় না, ভাত দিই, আমার ভাত কত ভাত তাই।
ফালাছড়া করে, কাটা কুটা ইতা কত তাই আছে।
এই ভাত হ্যাঁ খাইতারে না, হ্যাঁ যাবো অন্য কদিন ধরে হ্যাঁ খালি আর বাপদা দেখতেছি, হ্যাঁ যাইবো গা। সন্ধ্যার সময় আইবো, বিস্কুট টিস্কুট দিয়ে আম খাইবো, হাদা লবা খাইয়া, পরে হঠাৎ করে আমি যেই মুহূর্তে ভাতটি দিয়াম, যে হ্যাঁ, হুরুত করে গেছে গা। এইটা। আর ওখানে বইছে, ধর না, হাত পা কিন্তু কাঁপতাছে, আর কিন্তু পেটো খিদা। আর আমার না থাকলে কিন্তু ওই শরীর কিন্তু তো লেম লেমা তাহে, কুত্তা, কালুরে দেখলে কিন্তু বুঝা যায় কিন্তু অন্যরকম, হ্যাঁ?
লেম লেমা তাহে।
উশৃঙ্খল থাকলে বুঝা যায়, হ্যাঁ, সুস্থ আছে।
হ্যাঁ।
আর ওখানে হ্যাঁ, নিমু হয়ে রয়েছে।
না, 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 না।
তরকারি, গরম গরম তরকারি। এই যে মাছ আছে, কয়টা মাছ আছে তার আগে দেখি। আমি তো আলু আছি তাড়াহুড়ো করে চার পাঁচটা মাছ আছে। ইয়ার মধ্যে দিলে না, অন্য কিছুর মধ্যে দিলে খাইতে ভাঙ্গা ফেলাই দেয় না, ইটা দিয়ে ফেলাই দেয়।
কাইলা, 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 কাইলা।
এর লেগে হেরে বাড়িতে দিই। একটা পাত্রের মধ্যে দেওয়া যায় না, কয়দিন দিছি দেখছো না? এ একবার ঘরে দেখি জলের মধ্যে ফেলাই দিছে, হ্যাঁ, লাত্তা।
কামড় দিয়ে নিয়ে ফেলাই দেয়।
হ্যাঁ, সুবিধা হয় না। হ্যাঁ, এই বেই দেওয়ার লাগে। হ্যাঁ, এই বেই খাইতে শান্তি হয়।
বট গাছ তলায় গাড়ির অপেক্ষায় দাঁড়ায় রইলাম আর কি। আজকে রোদ উঠছে বিরাট করা। তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, আজকে আর ভিডিও লম্বা করতাম না। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হইব কালকের এক নতুন ভিডিওতে। আর চ্যানেলে নতুন দর্শক হলে দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আপনারা।